মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে 11টা, আমি 11টা থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর কালকে তো জানো বৃষ্টি হয়েছেই, রাত্রে বৃষ্টি হয়েছে, এর জন্য ঘুমটা খুব ভালো হয়েছে, এর জন্য একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আর কালকে তোমাদের এখানে কাদের কাদের এখানে বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করে জানাও, আর কারা কারা এত বেলা করে উঠেছো ঘুম থেকে আমার মতন। আর রাত্রিরে তো ভালোই ঘুমিয়েছি, আর খুব ওয়েদারটা ভালো ছিল, আর খুব বৃষ্টি হচ্ছিলো, তোমাদের দেখিয়েছি আমি লাইফে, খুব বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো। আর আমি রাত্রিবেলা বাড়ি চলে এসেছিলাম, মার বাড়িতে ছিলাম বৃষ্টির সময়, তোমাদের তো বললামই, মার বাড়িতে ছিলাম বৃষ্টির সময়। আর রাত্রিরে বাড়ি চলে এসে, আর রাত্রে খুব ভালো ঘুম হয়েছে, ঘুম হয়েছে মানে আবার অর্ধেক রাত্রে কারেন্ট চলে গেছিলো আমাদের এখানে। খেয়ে দিয়ে একটু শুয়েছি, তখন কটা বাজে? 12টা বাজে। আমার একটু রাত্রে লেট করে ঘুমাই, তোমাদের বলেছি আমি রাত্রে অনেক রাত্রে ঘুমাই, রাত্রে ঘুমাই তোমাদের বলেছি আমি। এর জন্য খেতে খেতে 12:30 বেজে গেছিলো। বাড়ির থেকে, বাপের বাড়ি থেকে এসে রান্না করেছি, রান্না করে খেতে খেতে শুতে শুতে 12:30 বেজে গেছিলো। 12টা 12:30টার সময় একটুখানি ভেবেছি ওয়েদারটা তো ভালো, আর এমনিও আমরা এসির তলায় ঘুমাই, দেখতেই পাচ্ছ এই যে এসির তলায় ঘুমাই, আমাদের অতটা গরম লাগে না। কিন্তু যাদের ঘরে এসি নেই, আমি ভাবলাম তারা কালকে একটু শান্তি করে ঘুমাবে, ভালোভাবে ঘুমাবে। তারপরে আমরাও কালকে কারেন্ট ছিল, মানে ঠান্ডা ছিল, এর জন্য এসিটাও চালাইনি। তারপরে 12:30টার সময় শুতে গিয়ে দেখি অমনি কারেন্ট চলে গেছে। আর কত বিরক্তকর ব্যাপার, মানে বৃষ্টি হলেও তাই কারেন্টটা গেলে কিন্তু গরমকালে একদমই ভালো লাগে না, ম্যাচ ম্যাচে শরীর লাগে, মানে মানে ঘুমই আসে না। কারেন্টটা চলে গেলে মানে কেমনি গুমোসে গুমোসে লাগে, যতই বৃষ্টি হোক আর যতই ঠান্ডা হোক। আর তোমাদের এরকম কারেন্ট যদি যায় গরমকালে বা বৃষ্টির সময়, বৃষ্টির পরে তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। বৃষ্টির পরে যদি কারেন্ট চলে যায়, যতই ঠান্ডা থাকুক, তোমাদের কি ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, ভালো লাগে না। তারপরে ঘুমিয়ে আসছিলো না, কারেন্ট কখন গেছে কখন গেছে, আসতে না আসতে না। আর আস্তে আস্তে সে টাইম নিল 1 ঘন্টা, মানে 1:30টার সময় কারেন্ট এসছে। আর আমি তো ততক্ষণ জাগনোই ছিলাম, ঘুমাইনি, একদমই ঘুমাইনি, আমার তো ঘুমই আসে না কারেন্ট চলে গেলে। তারপরে 1:30টার সময় যখন কারেন্ট এলো, তারপরে আমি আবার লাইটটা জ্বালানোই ছিল, জিও লাইটটা জ্বালানো ছিল। তারপর রাত্রে আরেকটা কাণ্ড হয়েছে, আমি একটুখানি লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম যদি কারেন্ট আছে দেখবো বলে, আর অমনি তোমাদের দাদা রেগে গেছে, কেন লাইট জ্বালিয়ে রেখেছো, কারেন্ট পুড়বে, এই পুড়বে সেই পুড়বে, এই নিয়ে কি মানে রাত্রিবেলায় ঝামেলা করে মানে আরম্ভ করে দিয়েছে তোমাদের দাদা আমার সাথে, কেন লাইট জ্বালিয়ে রেখেছো, কারেন্ট, আমি তো জিও লাইট ধরিয়ে রেখেছি, কারেন্ট আসলে আমি বুঝতে পারবো, কেন তুমি লাইট ধরিয়ে রেখেছো, এই বলে রাত্রিবেলা কিছুক্ষণ হলো, এই করতে করতে রাত্রি 2টো বেজে গেছে, তারপরে শুয়েছি। এর জন্য একটু উঠতে উঠতে লেট হয়ে গেছে। 11টার সময় উঠেছি ঘুম থেকে, এখনও টিফিন করিনি, টিফিন করব, তার আগে এবার ঘর দোরগুলো পরিষ্কার করে নেবো।
এখন দেখো 11:45 বাজে, 11:45টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু টিফিন এখনও হয়নি, টিফিন করব। টিফিন খাইনি এখনও, টিফিনটা খাবো। কিন্তু সব কাজ পুরো পরিষ্কার, ঘর দুয়ার পরিষ্কার চকচকে হয়ে গেছে। এই দেখো ডাইনিংটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এই দেখো পরিষ্কার ঘর দুয়ারও সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, হয়ে টয়ে এখনও কিন্তু বাসনটা মাজা হয়নি, এখন বাসনটা মাজবো আর একটু কিছু টিফিন খাবো, টিফিন খেয়ে তারপরে স্নান করবো। তোমরা তাহলে ভিডিওটা আমার এতটুকু রইলো। তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে নিই। কালকে বৃষ্টি হয়েছে, দেখো পুরো মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর পুরো ঠান্ডা হয়ে গেছে পুরো ওয়েদারটা। যতই রোদ থাকুক, আজকে একটু রোদ আছে ভালো, কিন্তু পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অতটা গরম নেই। যেরকম চিপচিপে গরম ছিল, মানে ঘাম ঝরছিল, কষ্ট হচ্ছিলো, সে নিঃশ্বাসের কষ্ট হচ্ছিলো, এখন সেটা কিন্তু নেই, সেটা একদম অনেক আজকে কমে গেছে। আজকে যত এটা দেখো আজকে ওয়েদারটা তো ভালোই আছে, যতই রোদ্দুর থাকুক আজকে পুরো ঠান্ডা। তাহলে চলো ঘরে চলে আসলাম, ফাইনালি ঘরে চলে আসলাম। আর এখন আমি টিফিন করব। এখন টিফিন কি করিনি তোমরা জানো। এখন আমি কি একটু খাবার, আমার ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাতটাকেই ভাজা করে নেব। মানে ভাবছি মানে পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, ঘি দিয়ে, লঙ্কা দিয়ে ভাজবো, এটাই খাবো, আর কিছু করবো না। আর রান্না তো আছে, রান্না করতে হবে না, রাত্রে যখন কালকে এসে রান্না করছিলাম সেই রান্নাটাই আছে। আর তাহলে ভিডিওটা এতটুকুই রইলো, বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার হয়তো কাল পরশু আবার গরম পড়বে, আবার কষ্ট হবে। তাহলে তোমরা গরমে ভালো করে জল খেও, আর বাইরে বেরিয়েও একটু রুমাল টোমাল চাপা দিয়ে। তাহলে ভিডিওটা আমার এতটুকুই রইলো, বাই।